Hello friends, welcome to my channel Child Educare. আজকে আমি দেখো তোমাদের চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের জীবিকা ও সম্পদ এই অধ্যায় থেকে ঘরে বসে হাতের কাজ এই চ্যাপ্টারটা পড়াবো। তো চলো দেখি কি আছে। ভিডিওটি শুরু করার আগে আবার বলে রাখি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, যাতে নোটিফিকেশান সবার আগে তোমার কাছে এসে পৌঁছয়। তো চলো দেখি ঘরে বসে হাতের কাজ। স্যার বললেন, আমাদের রাজ্যে এরকম বহু মানুষ আছেন যারা ঘরে বসে ছোট ছোট শিল্পকে বাঁচিয়ে রেখেছেন। তাহলে আমরা জানি যে আমাদের রাজ্যে বহু মানুষ আছেন যারা ঘরে বসে কিন্তু ছোট ছোট কাজ করে থাকেন, তাই তো? বিশু আমি ফুলিয়ার তাঁতিদের ফুলিয়ায় তাঁতিদের দেখেছি ঘরে বসে তাঁত চালিয়ে শাড়ি তৈরি করতে। তাহলে বিশু বললো, কোথায় তাঁতিরা তাঁত চালিয়ে শাড়ি তৈরি করে? না ফুলিয়াতে। ঠিক আছে, তাহলে ফুলিয়াটা হচ্ছে কোথায় বসে বলতো? নদিয়া জেলায়। নদিয়া জেলার ফুলিয়ায় তাঁতিরা ঘরে বসে তাঁত চালিয়ে শাড়ি তৈরি করে। এছাড়াও কিন্তু ফুলিয়া ছাড়াও শান্তিপুরেও কিন্তু তাঁতের শাড়ি বিখ্যাত, অর্থাৎ শান্তিপুরেও তাঁত চালিয়ে তাঁতিরা শাড়ি তৈরি করেন। স্যার বললেন, বাঁকুড়ার বিষ্ণুপুর তো বিষ্ণুপুরি সিল্ক শাড়ির জন্য বিখ্যাত। তখন স্যার কি বললেন, আর বাঁকুড়ার বিষ্ণুপুর কিসের জন্য বিখ্যাত? না বিষ্ণুপুরি সিল্ক শাড়ির জন্য। আমার মায়ের আছে, তাতে বালুচরি কাজ করা, আর মুর্শিদাবাদেও সিল্কের শাড়ি তৈরি হয়। তাহলে স্যারের মায়ের কাছে কি শাড়ি আছে? না বালুচরি কাজ করা। আর মুর্শিদাবাদের কি বিখ্যাত? সিল্কের শাড়ি, যেটাকে আমরা বলি মুর্শিদাবাদ সিল্ক, সেইটা হচ্ছে মুর্শিদাবাদের বিখ্যাত শাড়ি। এবার দেখো শেফালি বলল, শাড়ি তো হলো, কিন্তু গয়না? আমাদের রাজ্যে সোনার উপর গয়না বানানো ছাড়াও সুতোর গয়না, পোড়ামাটির গয়না, কাঠের গয়নাও বানায় মানুষ। এখনকার দিনে তোমরা নিশ্চয়ই দেখেছো তোমাদের মারা কী করে, সেই মাটির গয়না পরে, কাঠের গয়না, বিভিন্ন রকমের গয়না এখন কিন্তু খুব বিক্রি হচ্ছে। শাড়ির সাথে, চুড়িদার, সালোয়ার কামিজের সাথে সব ম্যাচিং ম্যাচিং করে মানুষ গয়না পরছে। তা সেই সমস্ত গয়নাগুলো এখন কিসের তৈরি হচ্ছে? সুতোর, পোড়ামাটির, কাঠের গয়নাও বানায়। সোনা বা রূপো কি? এগুলো হলো ধাতু। এরকম কাঁসা, পিতল বা লোহাও হলো ধাতু। তাহলে সোনা রূপো কি? সোনা রূপো হলো ধাতু, আর কাঁসা, পিতল বা লোহাও হলো এক ধরনের সব ধাতু। এই সমস্ত ধাতু দিয়ে তৈরি তোমার চেনা জিনিসের নাম তোমরা লেখো। তাহলে এই যে কাঁসা, পিতল বা লোহা, সোনার রূপো দিয়ে তৈরি যে সমস্ত জিনিস তৈরি হয় সেগুলো তোমাদেরকে নিচে জিনিসের নাম লিখতে বলছে। এবার দেখো একটা ছক দিয়েছে, এখানে বলেছে জিনিসের নাম আর কি ধাতু দিয়ে তৈরি। তাহলে দেখো এখানে আংটি, বালা, দুল। এক নম্বরে রয়েছে আংটি, বালা, দুল। এগুলো আমরা সবাই জানি কিন্তু যে কী দিয়ে তৈরি। আমরা কম বেশি সবার আঙুলে আংটি থাকে, হাতে বালা থাকে, কানে দুল থাকে, তাই তো? তাহলে এগুলো তোমরা কি দিয়ে তৈরি জানো? তাহলে সোনা রূপো দিয়ে এই আংটি, বালা বা দুল তৈরি হয়। আমরা সবসময় আমাদের কানে, হাতে, গলায় সব সোনা বা রূপোর তৈরি জিনিসই পরি। এবার দেখো দুই নম্বর বলছে দা, কোদাল, এগুলো কি দিয়ে তৈরি হয় বলো? লোহা দিয়ে। আর থালা, বাটি, গ্লাস, এগুলো কি হয়? কাঁসা, পিতল, এগুলো সব থালা, বাটি, গ্লাস তৈরি হয়, কি তাই তো?
আচ্ছা, এবার দেখো পরের চ্যাপ্টারটা কি বলছে, ডোকরা। স্যার বললেন পিতল দিয়ে তোমরা বাসনপত্র তৈরির কথা জানলে। তাহলে আমরা কি জানলাম যে পিতল দিয়ে বাসনপত্র তৈরি হয়, কাঁসা পিতলেরও বাসনপত্র তৈরি হয়, তাই তো? আবার বাঁকুড়া ও বর্ধমানের মতো অনেক জেলায় কিছু লোক মৌ মোম আর ধুনোর ছাঁচে গলানো পিতল ঢেলে নানান ধরনের মূর্তি তৈরি করেন। কি বলছে, বাঁকুড়া আর বর্ধমানের মতন জেলায় কিছু লোক কি করে মৌ মোম আর ধুনোর ছাঁচে, মৌ মোম বলতে একটা কোনো কিছু ছাঁচ হবে হয়তো, আর ধুনোর ছাঁচে বলছে কি ধুনোর ছাঁচ থাকে, সেই ছাঁচে পিতলকে গলিয়ে সেই পিতলটাকে গলানো পিতলটাকে ঢেলে দিয়ে নানান রকমের মূর্তি তৈরি করেন। আমাদের বাড়িতে আছে এরকম এক পিতলের ময়ূর। পিতলের এই সমস্ত জিনিসগুলোকে বলা হয় কি না ডোকরা। তাহলে ডোকরা কাকে বলে? কি হচ্ছে পিতলের যে সমস্ত মূর্তিগুলো তৈরি হয় সেগুলোকে বলছে কি ডোকরা। তখন দেখো বিশু বলল, স্যার ডোকরার পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, জগন্নাথ, পেঁচা, কাজললতা, চাল মাপার কৌটো সব পরিবারে মা দুর্গার মূর্তি অনেক মেলায় কিন্তু দেখেছি, তাই তো? তাহলে আমরা দেখবো মেলায় কিন্তু পিতলের দুর্গা মূর্তি বিক্রি হয়, পঞ্চপ্রদীপ, গণেশ, ময়ূর, বিভিন্ন রকমের মূর্তি সব থাকে, সেগুলোই কি না ডোকরা। সহেলি বলল, যারা লোহার জিনিস তৈরি করেন তাদের তো কর্মকার বলে। তাহলে কর্মকার কাদের বলে? যারা লোহার জিনিস তৈরি করে। ডোকরার কাজ করেন যারা তাদেরকে কি বলা হয়? সহেলি তখন জিজ্ঞাসা করছে যে ডোকরার যারা কাজ করেন তাদের কি বলা হয়? এই পিতল ঢালাই শিল্পীদের কোথাও মালাহার, কোথাও স্যাঁকড়া বা কোথাও ঢেপ্পো বলা হয়। তাহলে এদেরকে কি বলা হয়? কোথাও মালাহার বলে, অঞ্চল বেসিসে বিভিন্ন নাম, এক একটা অঞ্চলে এক এক রকমের নামে তাদেরকে ডাকা হয়। তাহলে কোথাও মালাহার, কোথাও স্যাঁকড়া, আবার কোথাও আবার ঢেপ্পো। এরকম নানা ধরনের এই রকম ধরনের নানান উপাদান দিয়ে জিনিস বানানো ছাড়াও কেউ কেউ অন্য কাজও করেন। মাটির সরা, কলসি বা হাঁড়ির গায়ে ছবি আঁকেন, কেউ বা দেওয়াল ও মেঝেতে আলপনার কাজও করেন, কেউ বা মিষ্টি বানান, আবার ছোট বড় নানান কারখানায় কাজ করে কত মানুষের সংসার চলে। কেউ বা মুড়ি ভাজেন, আবার কেউ তৈরি করেন সিমেন্ট, তাই তো? তাহলে আমরা আমাদের আশেপাশে যে সমস্ত মানুষজন রয়েছে তারা কিন্তু বিভিন্ন রকমের কাজ করে থাকেন, তাই না? কাজের কোনো কিন্তু শেষ নেই। তার মধ্যে আমরা কিছু কাজ এই পরিবেশ বইয়ে পড়লাম। তবে চলো দেখি এইগুলো থেকে কি কি প্রশ্ন আসতে পারে, আমি তোমাদেরকে দেখাই। দেখো, ঘরে বসে হাতের কাজ, এখান থেকে কি কি কোশ্চেন আসতে পারে। তাঁতের শাড়ি তৈরি হয় এমন একটি জায়গার নাম লেখো। এখানে আমি বলেছি এমন একটি জায়গার নাম, আমি এখানে তোমাদের উত্তরে দুটো জায়গার নাম লিখে দিয়েছি, তোমরা যে কোনো একটি লিখতে পারো। বা যদি বলে তাঁতের তৈরি শাড়ি তৈরি হয় এমন জায়গার নাম লেখো, তখন তোমরা ফুলিয়া আর শান্তিপুর লিখবে। তারপরে দেখো বিষ্ণুপুর কোন জেলায় অবস্থিত এবং কিসের জন্য বিখ্যাত? তাহলে আমরা কি পড়লাম, বিষ্ণুপুর বাঁকুড়া জেলায় অবস্থিত এবং সেটি বিষ্ণুপুরী সিল্ক শাড়ির জন্য বিখ্যাত। আমি কিন্তু দেখো উত্তরগুলো সব এক কথায় লিখেছি, তোমরা পরীক্ষার সময় পুরো বাক্যে কিন্তু উত্তর লিখবে। আমি এখানে সময়ের অভাবে আমি জাস্ট এক কথায় উত্তরগুলো লিখে দিয়েছি।
কোন শাড়িতে বালুচরি কাজ করা থাকে? দেখো বিষ্ণুপুরি সিল্কে। মুর্শিদাবাদে কি তৈরি হয়? মুর্শিদাবাদে সিল্কের শাড়ি তৈরি হয়। তারপরে দেখো সোনা রূপোর গয়না ছাড়াও আর কি কি গয়না হয় আমরা জানলাম, পড়লাম কি কি, সুতোর গয়না, পোড়ামাটির গয়না, কাঠের গয়না, তাই তো? এরপরে দেখো ডোকরা। ডোকরা থেকে আমি কি কি কোশ্চেন পেয়েছি। পিতল ঢালাই করা শিল্পীদের কি বলা হয়? পিতল ঢালাই করা শিল্পীদের বলে মালাহার, শ্যাকরা বা ঢেপ্পো। অথবা বলতে পারে যে যারা ডোকরার কাজ করে অর্থাৎ ডোকরা শিল্পীদের কি বলা হয়, এটাও একই উত্তর হবে, মালাহার, শ্যাকরা বা ঢেপ্পো। অর্থাৎ কি বললাম, এক একটা অঞ্চলে এক এক রকম নামে তারা পরিচিত। যারা লোহার জিনিস তৈরি করেন তাদেরকে কি বলা হয়? যারা লোহার জিনিস তৈরি করে তাদের বলা হয় কি কর্মকার। তারপর দেখো ডোকরা বলতে কি বোঝো? ডোকরা বলতে কি বোঝো না, পিতলকে গলিয়ে সেটাকে মোম আর ধুনোর ছাঁচে ঢেলে যে নানান ধরনের মূর্তি বানানো হয় সেই সমস্ত জিনিসগুলোকে কি বলা হয় না ডোকরা বলা হয়। তারপরে দেখো ডোকরার কাজ হয় কোথায় কোথায়? বাঁকুড়া আর বর্ধমান জেলায় আমরা পড়লাম ডোকরার কাজ হয়। তো এই গেল তোমার ডোকরা থেকে প্রশ্ন। তা আজকে আমি পরিবেশের এই পর্যন্তই পড়ালাম। নেক্সট ক্লাসে নেক্সট চ্যাপ্টার নিয়ে আলোচনা করব এবং চেষ্টা করব প্রশ্নে এবং প্রশ্নের উত্তর তোমাদেরকে বলে দেওয়ার। আবার বলছি, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে। আজকে এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থেকো।